যেই কর্মের ভিতরে স্রষ্টার প্রেম আছে, স্রষ্টার প্রতি অনুরাগ আছে, সেই কর্ম হচ্ছে ধর্ম।
মাইজভান্ডার তরিকা প্রতিষ্ঠাতা ইমামুল আউলিয়া, ইমামুল তরিকত গাউসুল আজম মাইজভান্ডারীর।
মূলত এই সংগঠনটার মূল উদ্দেশ্য এটা।
মাইজভান্ডারী গাউছিয়া হক কমিটি বাংলাদেশ সূর্যগিরি আশ্রমের উদ্যোগে ফটিকছড়ির সূর্যগিরি আশ্রম মিলনায়তনে বিশ্বঅলি শাহানশাহ হজরত সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারীর মহান 10শে পৌষ খুশরত শরীফ প্রস্তুতি সভা, সূর্যগিরি আশ্রমে মওলা হুজুর হজরত সৈয়দ মোহাম্মদ হাসান মাইজভান্ডারীর আগমনের দিন স্মরণ এবং মাইজভান্ডারী গাউছিয়া হক কমিটি বাংলাদেশ সূর্যগিরি আশ্রম শাখার প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আলোচনা সভা ও মানবকল্যাণে সেবা কার্যক্রম 2025-এর উদ্যোগে শিক্ষা সামগ্রী বিতরণ এবং মরমী সঙ্গীতানুষ্ঠান সূর্যগিরি আশ্রমের প্রতিষ্ঠাতা লায়ন ডক্টর বরুণ কুমার আচার্যর তত্ত্বাবধানে ও ধীমান দাসের সভাপতিত্বে এবং কৃষ্ণ বৈদ্যর সঞ্চালনায় অনুষ্ঠিত হয়। এতে উদ্বোধক হিসাবে উপস্থিত ছিলেন বিশ্বঅলি শাহানশাহ হজরত সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারীর রওজা শরীফের খাদেম মাওলানা মুহাম্মদ হাবিবুল্লাহ। প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন উম্মুল আশেকিন মা মুনাওয়ারা বেগম এতিমখানা ও হেফজখানার হেড মাওলানা আলহাজ জনাব হাফেজ আবুল কালাম। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন ফটিকছড়ি ক জোনের সমন্বয়ক মোহাম্মদ আলমগীর আলম, মোহাম্মদ আলাউদ্দিন, হজরত মীর মোহাম্মদ হারুন শাহ মাইজভান্ডারীর ভ্রাতুষ্পুত্র মীর মোহাম্মদ আল ইব্রাহিম রনি, সূর্যগিরি আশ্রমের উপদেষ্টা লায়ন ডক্টর তরুণ কুমার আচার্য। শুভেচ্ছা বক্তব্য প্রদান করেন সূর্যগিরি আশ্রম কেন্দ্রীয় পর্ষদের সভাপতি বিপ্লব চৌধুরী কাঞ্চন।
এটা নয়, এটা এই কমিটির 30টা কাজের মধ্যে একটা কাজ।
মানবতার কল্যাণ, মানব কল্যাণের জন্য নিজেকে উৎসাহিত করা হলো ঐশী সাত। পৃথিবীতে আজ দলাদলিতে ধর্ম ধর্মের হানাহানি, মানুষকে মানুষকে অবজ্ঞা অসম্মানে নিয়োজিত। কিন্তু তরিকায়ে মাইজভান্ডারী যেখানে মানব জাতির কল্যাণ কামনা শিক্ষা দিয়েছেন, তৌহিদের শিক্ষা, যেখানে একজন মানুষ মানব হিসেবে পরিচিত লাভ করবে, নানান পথ থাকবে, নানান জাতি থাকবে, নানান ধর্ম থাকবে, নানান মত থাকবে, কিন্তু আমরা বিরক্ত হব না। আমরা একজন অপরজনের সাথে সৌহার্দ্যপূর্ণ মনোভাব নিয়ে শান্তিপূর্ণ একজন আরেকজনের সহযোগিতা হিসেবে পাশে বসবাস করব।
মাইজভান্ডারী গাউছিয়া হক কমিটি বাংলাদেশ বৃহত্তর ফটিকছড়ি জোনের আওতাধীন ঐতিহ্যবাহী সূর্যগিরি আশ্রম শাখার ব্যবস্থাপনায় বিশ্বঅলি শাহনশাহ হযরত শাহ সুফি সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারী কাদ্দাস সিররুহুল আজিজের মহান পবিত্র 10ই পৌষ।
মাইজভান্ডারী গাউছিয়া হক কমিটি বাংলাদেশ ফটিকছড়ি উপজেলা জোনের আওতাধীন সূর্যগিরি আশ্রম শাখার আজকের এই শিক্ষা সামগ্রী বিতরণী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি।
তো মাইজভান্ডারী সূর্যগিরি আশ্রমে দীর্ঘদিন থেকে দেখে আসছি যারা মানুষের কল্যাণ করে যাচ্ছেন, যেটি কর্মই ধর্ম, যে আমরা যেটা বলে থাকি, সব কর্ম কিন্তু ধর্ম না। অর্থাৎ যেই কর্মের ভিতরে স্রষ্টার প্রেম আছে, স্রষ্টার প্রতি অনুরাগ আছে, সেই কর্ম হচ্ছে ধর্ম। তো মাইজভান্ডারী তরিকা হচ্ছে যে
আলোচনা সভা।